হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সঙ্গে আরেকটা রেসিপি নিয়ে। তো এই দেখো, গরম গরম ভাত, বেগুন পোড়া আর পাঁপড় বলে আর কি চাই বলো, একদম জমে যাবে তাই না বলো? কার কার পছন্দ বলো? তো এই দেখো আমি আজকে কি বানাবো, আজকে আমি বেগুন ভর্তা বানাবো। তো এই দেখো মাঝারি সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, আর একটা ছুরি নিয়েছি। তো ছুরি দিয়ে বেগুনটাকে আমি প্রথমে ফুটো ফুটো করে দেবো চারিপাশে। তো দেখো চারিপাশে ফুটো ফুটো করে নিচ্ছি, কেন কি ফুটো করে না নিলে যখন আমি এটা আগুনে দেব তখন ফেটে যাবে বেগুনটা। তারপরে এই দেখো বার্নারের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, যাতে বেগুনটা বার্নারের সঙ্গে না লেগে যায়। তারপরে এই দেখো এবার হচ্ছে আমি বেগুনটাকে বসিয়ে দেব। তো অনেকে তেল মেখে নেয়, সর্ষের তেল, আমি দিইনি, আমি এভাবেই দিয়ে দিলাম। আর এটা কি বলতো, উনুনেই ভালো হয় সব থেকে। তো আমাদেরও উনুন আছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে এটা উনুনে করিনি, ভাবলাম গ্যাসেই করিনি। তো এই দেখো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পুড়িয়ে নিতে হবে। হয়ে গেছে, একটু পরপর চেক করতে হবে, যখন হয়ে যাবে তখন দেখবে চোচাগুলো উঠে গেছে। তো এই দেখো চোচাগুলো উঠে উঠে আছে। এই দেখো এইভাবে আমি দুটো বেগুন পুড়িয়ে নিয়েছি। তারপরে এটাকে এই দেখো একদম সফট হয়ে গেছে। আর এই দেখো সহজেই চোচাটা উঠে যাচ্ছে, এই দেখো উঠে গেছে। তো এই দেখো এটাকে তৈরি করার জন্য কী কী নেব, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটাই নিয়েছি। তো তারপরে হচ্ছে এগুলোকে আমি ভালো করে কুচিয়ে নেব, ধনে পাতাটাকে কুচিয়ে নেব। তো দেখো ভালো করে ধুয়ে এটাকে কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচোনো, লঙ্কাটাকে কুচিয়ে নিয়েছি, তারপরে লবণ নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি বেশি করে সর্ষের তেল। তো সর্ষের তেলেই এটা মাখবো আমি। তারপরে দেখো বেগুনটাকে আমি চোচাগুলো ছাড়িয়ে নেব। তো অনেকেই কী করে পোড়ানোর পর পর এটাকে জলে ধুয়ে নেয়, কিন্তু আমি জলে ধুয়ে নিই না। জলে ধুয়ে নিলে টেস্ট নষ্ট হয়ে যায়, আর হচ্ছে ভেতরে জল ঢুকে যায়। তো এটাকে একটু ঠান্ডা হতে দিলে পরে তারপরেই ছোলা যায় আরামসে। তো এই দেখো চোচাগুলো উঠে যাচ্ছে। এই করে আমি বেগুনগুলো সব ছিলে নেব। ছিলে নেওয়ার পরে এটাকে আমি মাঝখান দিয়ে টুকরো করে দেখব, কেন কি অনেক সময় বেগুনের ভেতরে পোকা থাকে। তো এই দেখো আমি এটাকে ছুরি দিয়ে ভালো করে দেখে এই দেখো এইভাবে করে নেবো, যাতে আঁশগুলো গোটা গোটা না থাকে, বেগুনে আঁশ থাকে তো। আর শীতকাল তো শীতকাল মানেই জানো যে বেগুন পোড়া বেগুন ভাজা, তাই না বলো? এই দেখো এগুলোকে আমি ভালো করে আগে মেখে নেব। প্রথমে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, সরষের তেল, লবণ সবগুলোকে মেখে তারপরে এই যে বেগুনটাকে দিয়ে দেবো। এবার বেগুনটাকে দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। তো সবাই খায় বেগুন পোড়া, সবারই ভালো লাগে, অনেকে বেগুন ভর্তা বলে। তো বেগুন ভর্তা কার কার প্রিয় অবশ্যই বলবে, সবাই সবসময় খায়, এটা খুবই সাধারণ রেসিপি, তবুও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্য শেয়ার করলাম। এই দেখো রেডি হয়ে গেছে আমার বেগুন ভর্তাটা। তো কেমন হয়েছে অবশ্যই বলবে, আর তোমরা কে কীরকমভাবে বেগুন ভর্তা বানিয়ে খাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো ভালো থেকো সবাই, রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো please. Love you all, tata.